আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ডিডিবি নিউজ টোয়েন্টি ফোর এর আন্তর্জাতিক সংবাদে। সংবাদের শুরুতেই থাকছে সংবাদ শিরোনাম।
ইসরায়েলি বিমান হামলায় গাজা সিটিতে দুই ফিলিস্তিনি নিহত। প্রয়োজনে খামেনিকে হত্যা করতে পারেন ট্রাম্প, মার্কিন সিনেটরের হুঁশিয়ারি। আক্রমণকারীদের হাত আমরা কেটে ফেলব, হুঁশিয়ারি ইরানের সেনাপ্রধানের। মাদুরো আটক অভিযানে পঞ্চান্ন কিউবান ও ভেনেজুয়েলার সেনা নিহত। তুরস্কের সেনা ছাড়া গাজায় শান্তি আসবে না, মন্তব্য এরদোয়ান। যুক্তরাষ্ট্রের তাড়া করা ট্যাঙ্কারের সুরক্ষায় সাবমেরিন পাঠাল রাশিয়া।
এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন থাকছে বিস্তারিত।
ইসরায়েলি বিমান হামলায় গাজা সিটিতে দুই ফিলিস্তিনি নিহত। গাজায় যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও বুধবার গাজা সিটিতে ইসরায়েলি বিমান হামলায় দুই ফিলিস্তিনি নিহত হয়েছেন। এছাড়া আরও তিনজন আহত হয়েছেন বলে একটি চিকিৎসা সূত্র জানিয়েছে। এতে গত বছরের যুদ্ধবিরতি চুক্তির নতুন লঙ্ঘনের ঘটনা ঘটল। সূত্রটি আনাদোলুকে জানায়, হামলাটি গাজা সিটির পূর্বাঞ্চলের আল তুফাহ এলাকায় একটি বাড়িকে লক্ষ্য করে চালানো হয়। যুদ্ধবিরতি চুক্তির আওতায় এই এলাকা থেকে ইসরায়েল তাদের সেনা প্রত্যাহার করেছিল। এদিকে ইসরায়েলি সেনাবাহিনী দাবি করেছে, উত্তর গাজায় তাদের বাহিনীর ওপর গুলি চালানো হয়েছিল। দু হাজার তেইশ সালের অক্টোবর থেকে শুরু হওয়া ইসরায়েলি আগ্রাসনে এ পর্যন্ত একাত্তর হাজার চারশো জনের বেশি ফিলিস্তিনি নিহত হয়েছেন, যাদের বেশিরভাগই নারী ও শিশু। এছাড়া আহত হয়েছেন এক লাখ একাত্তর হাজারের বেশি মানুষ। এই হামলায় কার্যত ধ্বংসস্তূপে পরিণত হয়েছে পুরো গাজা উপত্যকা। স্বাস্থ্য মন্ত্রণালয়ের তথ্যমতে, গাজায় দু হাজার পঁচিশ সালের দশ অক্টোবর যুদ্ধবিরতি কার্যকর হওয়ার পরও ইসরায়েলি সেনারা হামলা চালিয়ে চারশো চব্বিশ জন ফিলিস্তিনিকে হত্যা করে এবং আহত করেছে এক হাজার একশো উননব্বই জনকে। প্রয়োজনে খামেনিকে হত্যা করতে পারেন ট্রাম্প, মার্কিন সিনেটরের হুঁশিয়ারি। ইরানের জনগণকে রক্ষায় প্রয়োজনে দেশটির সর্বোচ্চ নেতা আয়াতুল্লাহ আলী খামেনিকে হত্যা করতে পারেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, এমনটাই হুঁশিয়ারি দিয়েছেন সিনেটর লিন্ডসে গ্রাহাম। স্থানীয় সময় মঙ্গলবার ছয় জানুয়ারি ফক্স নিউজকে দেওয়া এক সাক্ষাৎকারে গ্রাহাম বলেন, আয়াতুল্লাদের বলছি, আপনাদের বুঝতে হবে, আপনারা যদি ভালো জীবনের দাবিতে রাস্তায় নামা নিজ জনগণকে হত্যা করতে থাকেন, তাহলে ডোনাল্ড জে ট্রাম্প আপনাদের হত্যা করবেন। গ্রাহাম আরও বলেন, ইরানে পরিবর্তন আসছে এবং এই আন্দোলন মধ্যপ্রাচ্যের ইতিহাসে বড় মোড় নিতে পারে। ইরানে অর্থনৈতিক সংকটের জেরে দেশজুড়ে পড়িয়েছে ছড়িয়ে পড়েছে রক্তক্ষয়ী বিক্ষোভ। এই সুযোগে দেশটির অভ্যন্তরীণ রাজনীতি নিয়ে নানা ধরনের মন্তব্য করছে যুক্তরাষ্ট্র। সম্প্রতি মার্কিন প্রেসিডেন্ট খামেনি প্রশাসনকে হুঁশিয়ারি দিয়ে বলেন, বিক্ষুব্ধদের ওপর হামলা করা হলে শক্তিশালী প্রতিক্রিয়া দেখাবে ওয়াশিংটন। এর মধ্যেই ইরানে মূল্যস্ফীতি ও মুদ্রা সংকট ঘিরে বিক্ষোভ দমনে কঠোর অবস্থানের বার্তা দিয়েছে দেশটির বিচার বিভাগ। ইরানের প্রধান বিচারপতি গোলাম হোসেন মোহসেনি এজেই বলেছেন, যারা রাস্তায় নেমে দাঙ্গায় অংশ নিচ্ছে, নেতৃত্ব দিচ্ছে বা সহায়তা করছে, তাদের কোনো অজুহাত গ্রহণযোগ্য নয়। বিক্ষোভ মোকাবেলায় শৃঙ্খলা বাহিনীর কঠোর অবস্থানের ইঙ্গিত দিয়ে তিনি স্পষ্ট করেন, রাষ্ট্র এসব কার্যকলাপ সহ্য করবে না। ইরান জুড়ে চলমান বিক্ষোভের মধ্যেই প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সেনাবাহিনীর বিরুদ্ধে আন্দোলনকারীদের দমনমূলক ব্যবস্থা না নেওয়ার নির্দেশ দিয়েছেন। তিনি জানান, শান্তিপূর্ণ বিক্ষোভকারী আর অস্ত্রসজ্জিত দাঙ্গাবাজের মধ্যে পার্থক্য করতে হবে।
আক্রমণকারীদের হাত আমরা কেটে ফেলব, হুঁশিয়ারি ইরানের সেনাপ্রধান। ইরানের বিরুদ্ধে শত্রুদের হুমকি ও আগ্রাসী বক্তব্য বৃদ্ধি পেলে তা সরাসরি হুমকি হিসেবে বিবেচিত হবে এবং এর জবাব দেয়া হবে বলে সতর্ক করেছেন দেশটির সেনাপ্রধান মেজর জেনারেল আমির হাতামি। বুধবার সাত জানুয়ারি আর্মি কমান্ড অ্যান্ড স্টাফ বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের উদ্দেশ্যে দেয়া ভাষণে আমির হাতামি বলেছেন, যে কোনো আক্রমণকারীর হাত আমরা কেটে দেব। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সাম্প্রতিক সামরিক হুমকির প্রেক্ষাপটে এই মন্তব্য করেন তিনি। ইরানের সেনাপ্রধান বলেন, ইরানের বিরুদ্ধে শত্রুদের বক্তব্যের তীব্রতাকে তেহরান হুমকি হিসেবে বিবেচনা করে এবং এটা চলতে থাকলে ইরান চুপ করে থাকবে না। তিনি হুঁশিয়ারি দিয়ে বলেন, ইরানের বিরুদ্ধে যে কোনো শত্রুতামূলক পদক্ষেপের সুদূরপ্রসারী পরিণতি হবে এবং দেশের স্বাধীনতা, ভৌগোলিক অখণ্ডতা ও ইসলামী প্রজাতন্ত্রের ব্যবস্থাকে রক্ষায় ইরানের সেনাবাহিনী পূর্ণ শক্তি প্রয়োগ করবে। দেশটির সেনাপ্রধান আরও বলেন, যুদ্ধপূর্ব সময়ের তুলনায় বর্তমানে ইরানের সশস্ত্র বাহিনী আরও বেশি প্রস্তুত। শত্রুপক্ষ যদি ভুল হিসাব করে, তবে তারা আরও শক্তিশালী জবাবের মুখে পড়বে। গত বছরের জুন মাসে ইরানের বিরুদ্ধে যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের যৌথ আগ্রাসনের কথাও উল্লেখ করেন তিনি, যখন বারো দিনের সংঘর্ষে অন্তত এক হাজার চৌষট্টি জন নিহত হয় এবং সামরিক ও বেসামরিক অবকাঠামো লক্ষ্যবস্তুতে পরিণত হয়। হাতামির ভাষ্য অনুযায়ী, চব্বিশ জুন ইরান সফল পাল্টা অভিযানের মাধ্যমে ওই আগ্রাসন থামাতে সক্ষম হয়। সম্প্রতি ইরান জুড়ে বিক্ষোভ শুরু হওয়ার পর যুক্তরাষ্ট্র ও ইসরায়েলের হস্তক্ষেপমূলক বক্তব্য ও হুমকির মধ্যেই এসব মন্তব্য করলেন মেজর জেনারেল আমির হাতামি। তিনি বলেন, এসব বিক্ষোভের সঙ্গে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বা ইসরায়েলি শাসকগোষ্ঠীর অপরাধী প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহুর কোনো সম্পর্ক নেই। অভ্যন্তরীণ পরিস্থিতি প্রসঙ্গে হাতামি বলেন, প্রতিবাদ যে কোনো দেশে স্বাভাবিক বিষয়, তবে প্রতিবাদ দ্রুত সহিংস দাঙ্গায় রূপ নেওয়া অস্বাভাবিক এবং এটা ইরানের সংস্কৃতির সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নয়। এ ধরনের পরিস্থিতি শত্রুদের পরিকল্পনার ফল বলে দাবি করেন তিনি। মাদুরো আটক অভিযানে পঞ্চান্ন কিউবান ও ভেনেজুয়েলার সেনা নিহত। মঙ্গলবার দুটি লাটিন আমেরিকান দেশ কর্তৃক প্রকাশিত সরকারি পরিসংখ্যান অনুসারে ভেনেজুয়েলার নেতা নিকোলাস মাদুরোকে ধরে আনতে মার্কিন অভিযানের সময় কিউবান এবং ভেনেজুয়েলার সেনাসহ পঞ্চান্ন জন নিহত হয়েছে। ক্ষমতায় থাকাকালীন মাদুরো তার রাষ্ট্রপতির সুরক্ষার পাশা হিসেবে বিশেষায়িত কিউবান সেনা নিয়োগ করেছিলেন। ভেনেজুয়েলার প্রতিরক্ষামন্ত্রী ভ্লাদিমির পাদ্রিনো লোপেজ রবিবার বলেছেন, মাদুরোর রক্ষীদের মূলত ঠান্ডা মাথায় হত্যা করেছে মার্কিন সেনারা, যারা রাজধানীতে বোমাবর্ষণ করেছিল
এবং তাকে তার বাড়ি থেকে ধরে নিয়ে গিয়েছিল। কিউবা তার বত্রিশ জন সামরিক বরের সদস্যের নাম প্রকাশ করেছে, যারা তেসরা জানুয়ারি কারাকাসে মাদুরোকে ধরে নিয়ে যাওয়ার সময় রাতের আক্রমণে নিহত হয়েছিল। তাদের মধ্যে কিউবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের তিনজন ঊর্ধ্বতন কর্মকর্তাও ছিলেন। অন্যদিকে ভেনেজুয়েলার মার্কিন বাহিনী অনলাইনে তাদের তেইশ জন কর্মীর একটি তালিকা প্রকাশ করেছে। পাঁচজন অ্যাডমিরাল সহ তারা নিহত হয়েছে। কিউবা এবং ভেনেজুয়েলা সামরিক সহযোগিতা, স্বাস্থ্য এবং শিক্ষার ক্ষেত্রে ঘনিষ্ঠ সম্পর্ক বজায় রেখেছে।
তুরস্কের সেনা ছাড়া গাজায় শান্তি আসবে না, মন্তব্য এরদোয়ানের। গাজা উপত্যকায় যে কোনো আন্তর্জাতিক স্থিতিশীলতা রক্ষা বাহিনীতে তুরস্কের অন্তর্ভুক্তি ছাড়া তা ফিলিস্তিনিদের আস্থা অর্জনে ব্যর্থ হবে বলে সতর্ক করেছেন তুর্কি প্রেসিডেন্ট রিসেপ তাইয়েপ এরদোয়ান। ব্লুমবার্গের সাথে এক সাক্ষাৎকারে এরদোয়ান বলেন, গাজার মাটিতে শান্তি ও নিরাপত্তা নিশ্চিত করতে হলে এমন পক্ষগুলোর অংশগ্রহণ জরুরি যাদের স্থানীয় জনগণের কাছে গ্রহণযোগ্যতা রয়েছে। এরদোয়ান মনে করেন, ঐতিহাসিক সম্পর্ক এবং ওই অঞ্চলের রাজনৈতিক বাস্তবতায় তুরস্কের অবস্থান অত্যন্ত শক্তিশালী, যা এই প্রক্রিয়ায় দেশটিকে একটি অপরিহার্য পক্ষ হিসেবে প্রতিষ্ঠিত করেছে। তুরস্কের প্রেসিডেন্ট বলেন, শার্ম আল শেখ ঘোষণার সাথে সংশ্লিষ্ট দেশগুলোর মধ্যে তুরস্ক অন্যতম বৈধ পক্ষ। তাই তুরস্ককে বাদ দিয়ে কোনো ধরনের মেকানিজম বা আন্তর্জাতিক বাহিনী গঠন করা হলে তা ফিলিস্তিনিদের কাছে বিশ্বাসযোগ্য হবে না। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের প্রস্তাবিত শান্তি পরিকল্পনা অনুযায়ী গাজায় একটি আন্তর্জাতিক নিরাপত্তা বাহিনী মোতায়েনের কথা বলা হয়েছে, যারা বর্তমানে হামাসের নিয়ন্ত্রণে থাকা এলাকাগুলোর দায়িত্ব নেবে। তবে ইসরায়েলি প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু এই বাহিনীতে তুরস্কের উপস্থিতির ঘোর বিরোধিতা করছেন। নেতানিয়াহুর এই অনড় অবস্থানের কারণে আজারবাইজান, পাকিস্তান, সৌদি আরব এবং ইন্দোনেশিয়ার মতো দেশগুলো এই মিশনে সেনা পাঠাতে ইতস্তত বোধ করছে। যদিও নেতানিয়াহু আঙ্কারার সংশ্লিষ্টতা নিয়ে নেতিবাচক মনোভাব দেখাচ্ছেন, তবে ডোনাল্ড ট্রাম্প তুরস্কের অংশগ্রহণের সম্ভাবনা উড়িয়ে দেননি। ট্রাম্পের মতে, গাজায় তুর্কি বাহিনী ভালো ভূমিকা পালন করতে পারে। এদিকে তুর্কি কূটনৈতিক সূত্রগুলো জানিয়েছে, আঙ্কারা কেবল সেনা মোতায়েনের জন্য জোরাজুরি করছে না, বরং তাদের মূল উদ্বেগ হল, হামাস যদি ওই আন্তর্জাতিক বাহিনীর ওপর আস্থা না রাখে, তবে পুরো শান্তি প্রক্রিয়ায় ভেঙে পড়তে পারে। এরদোয়ান বলেন, ইসরায়েলের সাথে পূর্বের কূটনৈতিক ও নিরাপত্তা সম্পর্ক এবং ফিলিস্তিনিদের সাথে গভীর ঐতিহাসিক বন্ধন তুরস্ককে এক অনন্য অবস্থানে রেখেছে। ন্যাটো সদস্য হিসেবেও এই সংকটে আঙ্কারা কার্যকর ভূমিকা রাখতে সক্ষম। গাজার বর্তমান পরিস্থিতি অত্যন্ত উদ্বেগজনক উল্লেখ করে প্রতিবেদনে জানানো হয়, অক্টোবর থেকে শুরু হওয়া যুদ্ধবিরতি ইসরায়েল এ পর্যন্ত প্রায় এক হাজার বার লঙ্ঘন করেছে। গত দুই বছরে ইসরায়েলি হামলায় সত্তর হাজারেরও বেশি ফিলিস্তিনি প্রাণ হারিয়েছেন। বর্তমানে তীব্র শীত আর ঝড়ো হাওয়ায় গাজার তাঁবুগুলোতে বসবাসরত লাখ লাখ মানুষ চরম মানবেতর জীবনযাপন করছেন। এর মধ্যেই ইসরায়েল বেশ কিছু আন্তর্জাতিক সাহায্য সংস্থাকে নিষিদ্ধ করার ঘোষণা দিয়েছে, ফলে মানবিক বিপর্যয় আরও ত্বরান্বিত হচ্ছে। এই প্রেক্ষাপটে তুরস্ক, কাতার, মিশর এবং সৌদি আরব সহ আটটি মুসলিম দেশ ইসরায়েলকে গাজায় নির্বিঘ্ন ত্রাণ সহায়তার সুযোগ দেওয়ার দাবি জানিয়েছে। যুক্তরাষ্ট্রের তাড়া করা ট্যাঙ্কারের সুরক্ষায় সাবমেরিন পাঠাল রাশিয়া। ভেনেজুয়েলার উপকূলে কাছে যুক্তরাষ্ট্রের অবরোধ এড়িয়ে চলার চেষ্টা করা একটি খালি ও পুরনো তেলবাহী ট্যাঙ্কারকে পাহারা দিতে সাবমেরিন সহ অন্যান্য নৌযান মোতায়েন করেছে রাশিয়া। মঙ্গলবার যুক্তরাষ্ট্রের এক কর্মকর্তার বরাত দিয়ে দেশটির সংবাদমাধ্যম ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদনে এই তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, গত ডিসেম্বরে যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডের জব্দ ও তল্লাশির চেষ্টার পর থেকে আটক এড়িয়ে চলছিল বেলা ওয়ান নামের ওই ট্যাঙ্কারটি। তখন ভেনেজুয়েলার বিরুদ্ধে নিষেধাজ্ঞার আওতায় তেল রপ্তানি ও আমদানিতে অবরোধ আরোপ করেছিল ওয়াশিংটন। যুক্তরাষ্ট্রের অন্য তিনজন কর্মকর্তার বরাত দিয়ে ওয়াল স্ট্রিট জার্নাল বলেছে, যুক্তরাষ্ট্রকে সাগরের পিছনে ধাওয়া করা বন্ধ করার অনুরোধ জানায় রাশিয়া। তবে এই তথ্য তাৎক্ষণিকভাবে যাচাই করা যায়নি বলে জানিয়েছে ব্রিটিশ বার্তা সংস্থা রয়টার্স। নিয়মিত কর্মঘণ্টার বাইরে মন্তব্য জানতে চাওয়ায় হোয়াইট হাউস ও যুক্তরাষ্ট্রের কোস্টগার্ডও তাৎক্ষণিকভাবে সাড়া দেয়নি। মঙ্গলবার রাশিয়ার পররাষ্ট্র মন্ত্রণালয় বলেছে, তারা ট্যাঙ্কারটি ঘিরে সৃষ্ট পরিস্থিতি উদ্বেগের সাথে পর্যবেক্ষণ করছে। Wall Street Journal Russia state news agency R I এর বরাদ্দে এই তথ্য জানিয়েছে। লাতিন আমেরিকা ও ক্যারিবীয় অঞ্চলে সামরিক কার্যক্রম তদারকি করা যুক্তরাষ্ট্রের সাউদার্ন কমান্ড মঙ্গলবার সামাজিক যোগাযোগ মাধ্যম এক্সে দেওয়া এক পোস্টে বলেছে, ওই অঞ্চল দিয়ে যাতায়াতকারী নিষেধাজ্ঞার আওতায় থাকা জাহাজ ও সংশ্লিষ্ট পক্ষগুলোর বিরুদ্ধে অবস্থান নিতে যুক্তরাষ্ট্র সরকারের বিভিন্ন সংস্থা পার্টনারদের সাহায্য দেওয়ার জন্য প্রস্তুত রয়েছে। তবে পোস্টে ওয়াল স্ট্রিট জার্নালের প্রতিবেদন বা রুশ সাবমেরিনের বিষয়ে কোনো তথ্য উল্লেখ করা হয়নি।